Bangladesh, Myanmar, Iraq, Iran, Lebanon, Jordan, কোন জায়গার কথা আপনি বলবেন? এ ভারত, এ ভারত তো আরো সবচাইতে খাতারনাক। এ ভারতবর্ষে হরিণ মারলে এর কেস হয় দশ বছর, আর মানুষ মারলে ওর কোনো কেস হয় না। আপনি হরিণ মারেন, যদি আপনি জানা যায় তাহলে কেস করবে, আপনাকে কতদিন ঠুকবে? দশ বছর। আপনি একটা আমেরিকা যান, কুকুর মেরে দেন, আপনাকে জেলে পচতে হবে। কিন্তু মানুষ মারলে, মানুষ মেরে ফেললে ওর বিচার হয় না। এর নাম হচ্ছে ভারতবর্ষ। মুসলিমকে যদি হত্যা করা হয়, বলবে এটা অ্যাক্সিডেন্ট, এটা হয়ে গেছে। আর যদি কোনো হিন্দুকে মারা হয় তো বলা হবে জঙ্গিবাদ, জঙ্গিবাদী সন্ত্রাসীরা মেরেছে। ভারতের অবস্থা করুন। আমি বিভিন্ন দেশের কথা বলবো কেন? আমার ভারতবর্ষের কথাটা আপনি আগে তুলে ধরেন, আমরা কতটা নিরাপত্তা আছি। এটা কেন মুসলিমদের উপরে এত নির্যাতিত, কেন এত লাঞ্ছিত, কেন মুসলিমরা পদদলিত কেন? এর রোগটা আমাকে আজকে আমাকে আপনাকে আমাকে বের করতে হবে, তবেই আমরা এখান থেকে উদ্ধার হতে পারবো, আমরা সঠিক জায়গায় একটা একই প্ল্যাটফর্মে আমরা আসতে পারবো। নচেত যতদিন বাঁচবেন আপনাকে এইভাবে মার খেতেই হবে, মার খেতেই থাকতে হবে। আমি গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা তাওবা ধরেছি। কেন আমরা লাঞ্ছিত আল্লাহ বলছেন। আর ওর ওষুধ কি, যদি সময় থাকে তোর ওষুধটাও বলে দেব, আর না যদি সময় পাই তো কোনো পাশে আসলে ইনশাআল্লাহ ওষুধটাও আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেব। তো আগে চলেন আমাদের রোগ কি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
যখন মুসলমান এই আটটার দিকে ঝুঁকি মারবে, আটটার ওজন যখন বেশি হয়ে যাবে আর তিনটার প্রতি মহাব্বত যখন কমে যাবে, তখন আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা কর, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। অপেক্ষা কর, অপেক্ষা কর, যখন আপনার কি নাম, যখন অন্য আল্লাহর যখন মদদ যখন না আসবে, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর যতক্ষণ পর্যন্ত আদেশ না এসেছে, আল্লাহর যতক্ষণ পর্যন্ত অর্ডার না এসেছে, ততক্ষণ পর্যন্ত তোরা অপেক্ষা করতে থাক। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর আল্লাহ ফাসিক কওমকে হেদায়েত দান করেন না। এবার আটটা জিনিস কি আপনাকে গনিয়ে দিচ্ছি। কুল ইন কানা আবাউকুম, আবাউকুম তোমার বাবার মহব্বত, তোমার পিতার মহব্বত। কুল ইন কানা, নবী আপনি বলে দেন, কুল ইন কানা আবাউকুম তোমার বাপের মহব্বত, ওয়াই আবনাউকুম তোমার সন্তানের মহব্বত, ওয়া ইখওয়ানুকুম ইখওয়ানুকুম, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম তোমার ভাইয়ের মহব্বত, ওয়া আজওয়াজুকুম তোমার স্ত্রীর মহব্বত, ওয়া আশিরাতুকুম তোমার বন্ধু বান্ধবের মহব্বত। তাহলে কয়টা বললাম? এদিকে চারটা গেল। ওয়াজওয়াজুকুম ওয়াশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা। তো আপনার কিনা আপনার সঞ্চিত মালের মহব্বত, আপনার গাড়ি বাড়ির মহব্বত, আর সঞ্চিত মালের মহব্বত, গাড়ির মহব্বত এবং ব্যবসা বাণিজ্যের মহব্বত, এই আটটার মধ্যে যখন বান্দার যখন মানুষের ঝুঁকি হয়ে যাবে, মহব্বত যখন বেড়ে যাবে, আর তিনটা মহব্বত যখন কমে যাবে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, যখন আল্লাহর মহব্বতটা এবং রাসূলের মহব্বতটা এবং আপনার আল্লাহর পথে নামতে হবে, জিহাদের পথে নামতে হবে, দ্বীনের পথে নামতে হবে, এই তিনটা মহব্বত যখন কমে যাবে তখন আমার আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা কর, আমার অর্ডার না আসা পর্যন্ত তোরা অপেক্ষা করতে থাক, দেখ তোদের উপরে কেমন পৃথিবীতে আর রুরাল মানে রুরাল পাঠানো হবে, আযাব পাঠানো হবে, শাসক পাঠানো হবে।
আটটা মহব্বত দেখেন, বেশি নাই। দেখেন, বাপকে মহব্বত করি, আপনার কিনা সন্তানকে মহব্বত করি, ভাইকে মহব্বত করি, বন্ধু বান্ধবের মহব্বত ঠিকই আছে, ব্যবসা বাণিজ্যের মহব্বত ঠিকই আছে, গাড়ির মহব্বত এটাও ঠিকই আছে, আপনার কিনা আহ সঞ্চিত মালের মহব্বত এগুলো ঠিক আছে। তো এগুলোর মধ্যে মহব্বতটা আমাদের বেশি আছে। আল্লাহ বলছেন তোদের মহব্বত এই আটটার প্রতি বেশি ঝুঁকে গেছে, আর তিনটার প্রতি তোদের কমে কমে গেছে। আল্লাহকে যতটা মহব্বত করি তার থেকে বেশি মহব্বত করি আপনার আপনি আমি সন্তানকে। রাসূলকে যতটা মহব্বত করি তার চেয়ে বেশি করি আপনার স্ত্রী, আমি আমি করি স্ত্রীকে। স্ত্রীকে যতটা আপনি ভালোবাসেন ততটা আপনি আল্লাহকে ভালোবাসেন না। এই কারণে আজকে আমাদের এই সমাজে আমাদের মুসলিমদের উপরে নির্যাতন হচ্ছে। আমি এবার খুলে খুলে বলবো, তাহলে আপনি বুঝে নেবেন, তাহলে আপনি বুঝে নেবেন। খুলে খুলে বলার আগে একটা কথা বলি। মুসলিম জাতি ছিল একটা শের জাতি, যাকে দেখলে বিজাতিরা ভয়ে কাঁপত। এ ভারতবর্ষ ওয়ার্ল্ড যখন একটাই ভারত ছিল, পাকিস্তান বাংলাদেশ মিলে যখন একটা দেশ, একটাই যখন দেশ ছিল, তখন মুসলিমরা কেউ বলেছেন আটশো বছর, কেউ বলেছেন সাড়ে নশো বছর পর্যন্ত মুসলিমরা রাজত্ব করেছে। সবাই দেখে ভয় করত মুসলিমদেরকে, কিন্তু এখন মুসলিমদেরকে কেউ ভয় পায় না। কেন ভয় পায় না? আর মানুষ এই আটশো বছর সাড়ে নশো বছর ধরে রাজত্ব করলো, এই হাতছাড়া হলো কিভাবে? এটা হাতছাড়া হওয়ার কারণ আছে বন্ধু। যখন মানুষ বিলাসিতায় ডুবে গেছে, আয়েস আরামে যখন মানুষেরা ডুবে গেছে, আল্লাহ তাদের কাছ থেকে ওই রাজত্বটা ছিনিয়ে আপনার কিনা বিজাতিদেরকে দেওয়া হয়েছে। ওই রাজত্বটা হিন্দুকে দেওয়া হয়েছে, ওই রাজত্বটা খ্রিস্টান ইহুদেরকে দেওয়া হয়েছে, মুসলমান লাইনচ্যুত হয়েছে। আল্লাহকে পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা।